আমি Ziaur Rahman, coin currency of Zia YouTube চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, ভালোবাসা, স্বাগতম। আজকে যে কয়েনের বার্তাটা দেবো, কালেক্টেবল কয়েন এবং সার্কুলেশনে সচরাচর মেলে, হাতে হাতে ঘোরে। তো যারা কয়েন কালেক্টর আছে আছেন এবং যেসব আমার দাদা ভাই বন্ধু দিদি যেসব লোকেরা ব্যক্তিবর্গেরা ভিডিও দেখছেন, যদি কোনো দোকানে গিয়ে এইসব কয়েন আসে একটু সালটা দেখে নেবেন আর মিন্টটা দেখে নেবেন। সালের নিচে মিন্ট মার্ক থাকে, সেই কয়েন পালে রেখে দেবেন। এগুলো ভ্যালুয়েবল কয়েন এবং এগুলো পরে দাম বাড়বে এবং বর্তমান যেটা দাম সেটা অবশ্যই জানাবো। তাই শুনুন আজকের যে কয়েনের বার্তা, নিকেল ব্রাশের পাঁচ টাকার কয়েন। নিকেল ব্রাশের পাঁচ টাকার পাঁচ টাকার কয়েন। এই ভিডিও হয়তো কোথাও দেখেছেন কিনা জানি না, তবে আমি মনে বলি আমি মনে করি আমি হয়তো এই ভিডিও করে আপনাদের জানকারি দিচ্ছি। সার্কুলেশনের যে কয়েন এখন আম চালানে পাওয়া যাচ্ছে, হাতে হাতে লোকের ঘুরে ঘুরে বেড়াচ্ছে, নিকেল ব্রাশের পাঁচ টাকার কয়েন ইস্যু হয়েছে ইস্যু হয়েছে ভারত ভারতবর্ষের ভারতীয় রিজার্ভ ব্যাংকের দ্বারা ইস্যু হয়েছে। আমি দু হাজার এগারো সাল থেকে দু হাজার উনিশ সালের পাঁচ টাকার নিকেল ব্রাশের কয়েনের কথা আপনাদের আজকে জানকারি দেব। তো টাইপ হচ্ছে স্ট্যান্ডার্ড সার্কুলেশন কয়েন। প্রথমে কয়েনের বিবরণ দিচ্ছি আপনাদের। আমাদের Indian Reserve Bank of India এটা ইস্যু করেছে। আর টাইপ অফ স্ট্যান্ডার্ড হচ্ছে সার্কুলেশন কয়েন। বর্ষ দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সালের পাঁচ টাকা নিকেল ব্রাশের নিকেল ব্রাশের কয়েনের জানকারি দিচ্ছি। ওজন হচ্ছে ছয় পয়েন্ট চুয়াত্তর গ্রাম, ডায়ামিটার হচ্ছে পঁচিশ এমএম, থিকনেস হচ্ছে এক পয়েন্ট সাত এমএম, শেপ হচ্ছে রাউন্ড। এই হচ্ছে কয়েনের বিবরণ। তো প্রথম যে কয়েনটার কথা বলছি, ডেফিনিটিভ সিরিজের কয়েন। আগেই বললাম সার্কুলেশন কয়েন, ডেফিনিট ডেফিনিটিভ সিরিজের পাঁচ টাকার কয়েন দু হাজার এগারো সাল। দু হাজার এগারো সালে দেশের চারটে মিন্টে এই কয়েন তৈরি করেছিল। তার মধ্যে নয়টা মিন্টের কয়েন হচ্ছে স্কোয়ার কয়েন। দু হাজার এগারো সালে ডেফিনিটিভ সিরিজের পাঁচ টাকার কয়েন দেশের চারটি মিন্ট করেছিল, তার মধ্যে নয়টা মিন্ট হচ্ছে স্কোয়ার কয়েন দু হাজার এগারো সাল। বর্তমান এর দাম দশ টাকা থেকে পঞ্চাশ টাকা। দ্বিতীয়ত যে কয়েনটা সেটা হচ্ছে দু হাজার বারো সালের দেশের চারটি মিন্ট করেছিল, নয়টা মিন্ট হচ্ছে স্কোয়ার কয়েন।
বর্তমান বাজার মূল্য কুড়ি টাকা থেকে একশো টাকা। খাতা নিন, পেন নিন, নোট করুন। যারা কালেক্টার আছেন তারা নোট করুন, এবং যেসব দাদা ভাই দিদি বোনেরা ভিডিও দেখছেন তারাও নোট করুন। যদি কোনো সময় সবজি কিনতে গিয়ে, মাছের দোকানে গিয়ে, মুদিখানাতে গিয়ে হট করে এই কয়েনটা আপনি পেয়ে গেলেন, ইউএনসি কন্ডিশন হলে একশো দুশো টাকা দাম অবশ্যই পাবেন। তারপর হচ্ছে দু হাজার তেরো সালের দেশের চারটি মিন্ট করেছিল, তার মধ্যে নয়ডা মিন্ট হচ্ছে স্কোয়ার কয়েন। বর্তমান বাজার মূল্য একটু কম, দশ টাকা থেকে তিরিশ টাকা। তারপর হচ্ছে সব থেকে ভালো কয়েন, কালেক্টেবল কয়েন, এখনও আম আমচালানে পাবেন, সার্কুলেশনে লোকের হাতে হাতে, মুদিখানার দোকানে, মিষ্টির দোকানে এইসব কয়েন মজুদ আছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একটু কষ্ট করুন, কষ্ট করে খুঁজুন, খুঁজে এই কয়েন দুশো পিস চারশো পিস রেখে দিন। যদি আপনার একটা বাড়িতে মেয়ে থাকে, ছেলে থাকে, তার ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে এই পাঁচশো পিস কয়েনে। কোন কয়েন খুব ভালো করে নোট করুন। দু হাজার চোদ্দো সালের নিকেল ব্রাশের তৈরি পাঁচ টাকার কয়েন, ডেফিনিটিভ সিরিজের ডেফিনিটিভ সিরিজের পাঁচ টাকার কয়েন, নিকেল ব্রাশ দ্বারা তৈরি, ভারতীয় মুদ্রা, নয়ডা মিন্ট। বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা থেকে আড়াইশো টাকা। দু হাজার চোদ্দো সালের নয়ডা মিন্ট পাঁচ টাকার কয়েন, বর্তমান বাজার মূল্য তিরিশ টাকা থেকে আড়াইশো টাকা। তো কালেক্টেবল কয়েন, এই কয়েন পাঁচশো পিস হাজার পিস রাখতে পারেন ছেলেমেয়ের ভবিষ্যতের জন্যে, দাম দেবেই, আমি লিখে দিচ্ছি গ্যারেন্টি। আর বেঁচে থাকলে আমি নেবো আপনাদের সাথে। তো এই কয়েন এখনও পাবেন সার্কুলেশনে, পরে হয়তো, কারণ নিকেল ব্রাশের কয়েন তো ঘষা পেটা খেয়ে হয়তো সমান হয়ে যাবে, তখন ছবি ভালো বোঝা যাবে না, অক্ষর ভালো বোঝা যাবে না, লেখা ভালো বোঝা যাবে না। তাই দু হাজার চোদ্দো সালের নয়ডা মিন্টের কয়েন অবশ্যই কালেক্টেবল কয়েন, কালেক্ট করে রাখুন, সংগ্রহ করে রাখুন। তারপর যে কয়েনগুলো আসছে দু হাজার পনেরো সাল, দু হাজার ষোলো সাল, দু হাজার সতেরো সাল, দু হাজার আঠারো সাল, সব হচ্ছে কমন কয়েন, সব হচ্ছে common coin, collectible coin active নয়। তো কালেক্টেবল কয়েন হচ্ছে আপনার দু হাজার উনিশ সালের পাঁচ টাকার কয়েন, হায়দ্রাবাদ মিন্ট হচ্ছে স্কোয়ার কয়েন।
দু হাজার উনিশ সালের নিকেল ব্রাশ দ্বারা তৈরি ডেফিনিটিভ সিরিজের পাঁচ টাকার কয়েন হচ্ছে স্কোয়ার কয়েন। বর্তমান বাজার মূল্য কুড়ি টাকা থেকে একশো টাকা। দু হাজার উনিশ সালে মনে রাখবেন, দু হাজার উনিশ সালে তিন প্রকার চার প্রকারের কয়েন পাঁচ টাকা তৈরি হয়েছে। র্যান্ডম থিমের কয়েন তৈরি হয়েছে, আজাদি কা অমৃত মহোৎসবের কয়েন তৈরি হয়েছে, আর এই নিকেল ব্রাশের ডেফিনিটিভ সিরিজের কয়েন তৈরি হয়েছে। আমি যে কয়েনের কথা বলছি ডেফিনিটিভ সিরিজের আমচালানের কয়েন, দু হাজার উনিশ সালের হায়দ্রাবাদ মিন্ট, খুব ভালো কয়েন, কালেক্টেবল কয়েন, সংগ্রহ করে রাখতে পারেন। তো এই ছিল আজকে পাঁচ টাকার কয়েনের জানকারি। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দেবেন। আমিও আপনাদের সমস্ত যতটুকু পারবো আমি আমার জ্ঞান আপনাদের উজাড় করে দেবো, বা আমি যতটুকু শিখেছি। কয়েনের এক্সপার্ট আমি নই, এখনও অনেক কিছু শেখার বাকি আছে। কয়েন এক্সপার্ট যারা, তারা কয়েন নোট হাতে নিলে বলে দেবে এই সময় দেশের পরিস্থিতি কী এবং কী মেটার সমস্ত। তাই কয়েন চিনতে শিখুন, কয়েন জানতে শিখুন, আর কয়েন কিছু কিছু কয়েন যেগুলো ভ্যালুয়েবল সেগুলো কালেক্ট করতে শিখুন। আর যে কথাটা বলছি, আমি অনুরোধ করছি আপনাদের, ফালতু ভিডিও দেখবেন না। এবং আমার কাছে প্রচুর মেসেজ আসছে, কমেন্ট আসছে, মেসেজ আসছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, যে ওই ভিডিওতে দেখলাম এত টাকা দাদা, এত টাকা দাম বলছে, আপনি কম বলছেন। দাদা ওরা বায়ার নয়, ওরা বাজারে এখন বিভিন্ন রকম বই পাওয়া যায়, ওই বইগুলো কেনে কিনে যেগুলো হাই দাম সেসব কথা ওরা বলি ভিডিও ভিউ বাড়ায়। তো ওইসব খপ্পরে পা দেবেন না। আর নকল কয়েন থেকে সাবধান থাকবেন, জাল নোট জাল নোট থেকে সাবধান থাকবেন। তো ভ্যালুয়েবল কয়েন যেগুলো আছে সেগুলো তো আছেই। আর আমি যে সার্কুলেশনে ডেফিনেটিভ সিরিজের পাঁচ টাকার যে কয়েনের কথা বলছি, এইসব কয়েনগুলো কালেক্ট করুন, এগুলো সচরাচর হাতের নাগালে পাবেন, কিন্তু রেয়ার কয়েন খুবই কম পাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই বলে আজকের ভিডিও শেষ করছি। পরে আবার ভিডিও করব। তাই।